এটা হচ্ছে বন্ধুরা দেখুন অখণ্ড হরিনাম সংকীর্তন। এটা এখানে কিন্তু চব্বিশ ঘন্টা হয়। যে মৃদঙ্গ বাজাচ্ছে, গান করছে সব ভক্তরা আর কি। চব্বিশ ঘন্টা এখানে গান হয় নন স্টপ একদম। এটা হচ্ছে হরিনাম সংকীর্তন অখণ্ড। আর এই সামনেই কিন্তু মন্দির, ইসকনের মন্দির সামনেই একদম নতুন যেটা মন্দির তৈরি হয়েছে আর কি, এখনও কমপ্লিট হয়নি, কাজ হচ্ছে, তবে আগামী কিছু মাস হয়তো লাগবে, তারপরে চালু হয়ে যাবে। তো এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ, আর এই সামনে আর এটা একটা কাউন্টার আছে, বিভিন্ন পূজার সামগ্রী হোক বা জিনিসপত্র সব কেনাকাটার একটা জায়গা। আর এই সামনে হচ্ছে মন্দিরের সামনে কুপন সেন্টার, যেখান থেকে আমরা কুপন কাটলাম, দেখিয়ে দিলাম। সেখান থেকে এসে আপনারা কিন্তু কুপন কেটে দুপুরে অর্থাৎ দুপুরের যে ভোগ মহাভোগ সেটা কিন্তু আপনারা নিতে পারেন অবশ্যই। আর সামনেই অখণ্ড হরিনাম সংকীর্তন, এটা কুটির আর কি। চব্বিশ ঘন্টা কীর্তন হয়, গান হয় চব্বিশ ঘন্টা ননস্টপ। এটা অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে চব্বিশ ঘন্টা এখানে গান হয়, কীর্তন হয়। না না বাজে না, একদম সরাসরি মানে এখানে বসে আছে ভক্তরা সব, মানে সব সবাই গান করছে ওখানে বসে, ভক্ত সব, সাধু সন্ন্যাসী সব, হ্যাঁ ভক্ত। এটা ঠাকুরের মন্দির, আর এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন, ননস্টপ হরিনাম সংকীর্তন, মানে চব্বিশ ঘন্টায় একদম। এই একদম মন্দিরের সামনেই হাতের ডান দিকে বন্ধুরা দেখবেন আপনারা, চব্বিশ ঘন্টা এখানে কীর্তন হয়। আর এই হচ্ছে মেন গেট, আর সামনে ফুলের বাগান আছে, আর এই হচ্ছে মন্দির, এই যে মন্দির দেখতে পাচ্ছেন। তো আমার এখানে মৃদঙ্গ বাজানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু সংকীর্ণ টাইম, যেহেতু একবেলার সময় আমাদের, তার জন্য আমি যেতে পারছি না। ভগবান ক্ষমা করুক, পরবর্তীতে সময় নিয়ে আসলে আমি অবশ্যই ওখানে বসে আমি ওদের সাথে সঙ্গত দেবো আর কি, মৃদঙ্গ বাজাবো, এটা ইচ্ছা ছিল আমার।
Hare Krishna Krishna Krishna
এটা হচ্ছে অখণ্ড হরিনাম যে মন্দির, এখানে সবসময় হরিনাম কিন্তু হয় বন্ধুরা, সবসময় অনবরত চব্বিশ ঘন্টা এখানে হরিনাম হয়।
Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
তো বন্ধুরা, অবশেষে এখানে ঢোকার পর কিন্তু একদম আমার মানসিকতা, মন একদম চেঞ্জ হয়ে গেল। কারণ আমি এইখানে মনটাকে একদম চেঞ্জ করতে বাধ্য হলাম। আমার যে ওয়াইফ, ও বারবার করে আমাকে রিকোয়েস্ট করাতে আমি কিন্তু ওদের সাথে সঙ্গ দিতে বাধ্য হয়ে গেলাম। কারণ আমারও মনটা খুব মানে ছুটে গেছিলো যে ওদের সঙ্গে বাজাবো, আর সেই মুহূর্তে আমি আটকাতে পারলাম না। তো আমার মনের ইচ্ছাটা এবারই পূর্ণ করলাম। তো তোমরা শোনো, এদের সঙ্গে যে ভক্তিগীতি গানের সঙ্গে আমি সঙ্গ দিয়েছি কিছুক্ষণ সময়ের জন্য, আমি নিজেকে ধন্য বলে মনে করছি বন্ধুরা। তো এই হচ্ছে, আবার গেলে পরবর্তীতে আবার আমি বেশি সময় করে আমি কিন্তু এখানে মৃদাঙ্গ আমি বাজাবো। আর শুধু এটাতে আমার বাজানো না, মানে মৃদাঙ্গকে বাজানো না, আমার সাথে সাথে ও নিজে সঙ্গ দিয়েছে এবং গান করেছে আর কি। দুজনে মিলে আমরা একসঙ্গে যুগলে এই অনুষ্ঠানে যোগ দিয়েছে আর কি। সঙ্গে থাকো, শুনতে থাকো তোমরা, দেখো।
Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Ram Hare Hare,
Hare Krishna, Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Krishna Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Hare.
Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare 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 Ram Ram Hare Hare.
আজকের জন্য এতটুকু ছিল, তোমাদের ইসকন মন্দির পরিদর্শন করালাম, সমস্ত কিছু দেখিয়ে দিলাম। তোমরাও আসেন করে ভালো থাকো, আর এইভাবে আমাদের সাথে যুক্ত হও এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও বন্ধুরা। তো ভালো থাকো সবাই, টাটা।